বঙ্গোপসাগর এই বিশ্বের বৃহত্তম উপসাগর। বঙ্গোপসাগর বিশাল এই মহাসমুদ্রের তীরে অবস্থিত এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষের বসবাস। সেই প্রাচীনকাল থেকেই মানুষ সমুদ্র পাড়ি দিয়ে এসেছে, খুঁজে বেরিয়েছে সমুদ্রের নানা দ্বীপ ও রাষ্ট্র। মানুষ চিরকাল কৌতূহল প্রবল, সমুদ্রের গভীরে কি লুকিয়ে আছে তা জানার আগ্রহ মানুষের সদা সর্বদাই ছিল। উত্তাল নীল জলরাশি পাড়ি দিত আরব বণিকরা কাঠের পালতোলা জাহাজে। সমুদ্রের দূরবর্তী স্থান যেখানে সূর্য অস্ত যায়, অথবা দূরের কোনো পাহাড় যেখানে ভোরের সূর্য উঁকি মারে। জ্যোৎস্নালোকিত রাতে সাগরের তীরে বসে ভেবেছি হয়তো যদি যেতে পারতাম সমুদ্রের ওই গভীর নীল জলরাশিতে। বঙ্গোপসাগর হলো বিশ্বের বৃহত্তম উপসাগর। এটি ভারত মহাসাগরের উত্তরে অবস্থিত। এই উপসাগরের উত্তর দিকে রয়েছে ভারত ও বাংলাদেশ এবং পূর্ব দিকে রয়েছে মিয়ানমার ও থাইল্যান্ড। বঙ্গোপসাগরের ঠিক মাঝখানে অবস্থিত ভারতের অবিভক্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এই উপসাগরের যে কয়েকটি প্রধান নদী এসে মিশেছে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা, ইরাবতী, সুবর্ণরেখা, কাবেরী ইত্যাদি নদীসমূহ। বঙ্গোপসাগরের নিকটবর্তী বাংলাদেশের প্রধান বন্দরগুলি হল চট্টগ্রাম সমুদ্র বন্দর, পায়রা সমুদ্র বন্দর, মংলা সমুদ্র বন্দর এবং ভারতের কলকাতা সমুদ্র বন্দর, চেন্নাই সমুদ্র বন্দর, বিশাখাপট্টনম, হলদিয়া বিশেষভাবে উল্লেখযোগ্য। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত। এই উপসাগরের তীরে অবস্থিত বাংলাদেশের বিখ্যাত পর্যটক কেন্দ্রগুলি হল সুন্দরবন, কুয়াকাটা, কক্সবাজার, চট্টগ্রাম এবং টেকনাফ সমুদ্র সৈকত এবং ভারতের বিখ্যাত আন্দামান ও নিকোবর পর্যটক কেন্দ্র চেন্নাই, পুরী, বিশাখাপট্টনম, দীঘা, ফুকে ইত্যাদি। এই সাগরের নাম বঙ্গোপসাগর বা Bay Of Bangla বলা হয়, কারণ এটি বিশ্বের বৃহত্তম জল অঞ্চল যাকে উপসাগর বলা হয়। ঐতিহাসিক বঙ্গীয় অঞ্চলের নাম অনুসারে এর নামকরণ করা হয় বঙ্গোপসাগর। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আর যদি আপনাদের এই বঙ্গোপসাগর নিয়ে কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিওর পরবর্তী আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।